ওনার বক্তব্য রাখার জন্য।
আনন্দপুর কেশপুরে দুর্গাপুজো কমিটিগুলোকে সরকারি অনুদান প্রদান। আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে সরকারি সাহায্য পেলেন আনন্দপুর ও কেশপুর থানার একাধিক দুর্গাপুজো কমিটি। এদিন এক বিশেষ অনুষ্ঠানে এই অনুদান বিতরণ করা হয়। আনন্দপুর থানার মোট 58টি পুজো কমিটির মধ্যে 43টি কমিটি সরকারি আর্থিক সাহায্য পেয়েছে। পাশাপাশি কেশপুর থানার 43টি পুজো কমিটির মধ্যে 38টিকে অনুদান প্রদান করা হয়েছে। উৎসবের আগে সরকারি এই সহযোগিতা পেয়ে খুশি উদ্যোক্তারা। তাদের মতে, এই অর্থ সাহায্যের ফলে দুর্গোৎসবের আয়োজন আরও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা সম্ভব হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনন্দপুর থানার ওসি প্রদীপ সিংহ এবং কেশপুর থানার ওসি অমিত মুখার্জি। এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, জনপ্রতিনিধি প্রদ্যুৎ পাজা, বনভূমি কর্মাধ্যক্ষ আসিফ ইকবাল, পূর্ত কর্মাধ্যক্ষ উত্তমানন্দ ত্রিপাঠী, দমকল বাহিনীর আধিকারিক এবং বিদ্যুৎ দপ্তরের কর্তারা। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকেও পূজা উদ্যোক্তাদের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটির সম্পাদক সফেদ আলী বলেন, রাজ্য সরকারের কাছ থেকে অনুদান পেয়ে আমরা খুব খুশি হয়েছি। কেশপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি গৌরাঙ্গ ঘোষ জানান, প্রতি বছরই সরকারি সাহায্য আমাদের জন্য ভরসার জায়গা হয়ে দাঁড়ায়। এবারের অনুদান ও প্রশাসনিক সহায়তা আমাদের উৎসবের আয়োজনকে আরও নিরাপদ ও সুষ্ঠু করে তুলবে। আনন্দপুর ও কেশপুর জুড়ে ইতিমধ্যেই উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। সরকারি সাহায্য ও প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থার ফলে এবারের দুর্গোৎসব আরও বর্ণময় ও শান্তিপূর্ণ হবে বলে আশা করছেন সাধারণ মানুষ। পুলিশ প্রশাসনের তরফে এদিন জানানো হয়, ইভটিজিং, মাদক সেবন ও বাইকে বেপরোয়া চালানো রুখতে কড়া নজরদারি চালানো হবে। পুজো কমিটিগুলিকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, নিরাপত্তার স্বার্থে সিসিটিভি ক্যামেরা বসানো জরুরি। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
গোলাট সার্বজনীন দুর্গোৎসব কমিটি ধন্যবাদ জানাই। আমাদের এস এম আনন্দপুর সাহেব থাকবেন। থাকার জন্য আমি অনুরোধ করব। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই দিদিদেরকে। অনুরোধ করছি, আমরা দুটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে ধন্যবাদ দিদিদেরকে। বুথ বলছি, সেখান থেকে
সভাপতি প্রদীপদা বললেন যে ভলেন্টিয়ার লিস্টে সবাই দিয়ে দেয়, কিন্তু ভলেন্টিয়ার কাউকে দেখতে পাওয়া যায় না। তাই ভলেন্টিয়ার লিস্ট আপনারা যখন আমাদের দিচ্ছেন, আমাদের কাছে ওই লিস্ট আছে, কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদেরকে কিছু ভলেন্টিয়ার কার্ড দেওয়ার জন্য পুলিশের তরফ থেকে। তো আপনারা সেই যেই সব কমিটিগুলোকে যতগুলো দেওয়া হবে, আপনারা কিন্তু অ্যাটলিস্ট ওইগুলো ব্যবহার করবেন। কারণ পুজো যেমন আমাদের দায়িত্ব আছে।
অ্যাভেলেবেল ফোর্স থাকছে না, প্রত্যেকটা পুজো মণ্ডপে দেওয়ার মতো আমাদের কাছে রিসোর্স নেই। কিন্তু পুজো মণ্ডপ যারা পুজো করছেন তাদেরও তো একটা দায়িত্ব থাকে যে পুজোটা করলে রাত্রেবেলাটায় থাকা, মন্দিরে অনেক সময় জন্তু জানোয়ার ঢুকে পুজো মণ্ডপের ক্ষতি করতে পারে, মাতৃ প্রতিমার ক্ষতি করতে পারে। সেই জন্য আমরা নাইট স্টে যারা করবেন তাদের একটা লিস্ট নিয়েছি।
আমার একটা প্রপোজাল থাকছে যে নাইট করছে তারা যে নাম্বার দিচ্ছে তাদের নাম্বারগুলো যেন প্রত্যেকের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে। ওই নাইট স্টের আমরা একটা আলাদা গ্রুপ করে দেবো। যদি কেশপুর আনন্দপুর থানা আলাদা আলাদা নিশ্চয়ই গ্রুপ করবে, আনন্দপুর থানাকে যদি ওনারা করতে চায়, আমার এটা প্রপোজাল রইল যে আমাদের যা ইনস্ট্রাকশন এবং আপনারা যে ওখানে থাকছেন সেটা এনশিওর করার জন্য আমাদের যা ইনস্ট্রাকশন বা আপনারা লাইভ লোকেশন দিয়ে দিলেন, এই ধরনের একটা পদ্ধতি আমরা পুজো কমিটিগুলোকে গাইডলাইন্স দেবো। বারবার আরেকটা কথা বলি ট্রাফিক সম্বন্ধে, আমাদের কিছু পুজো কমিটি আছে যারা একদমই মেন রাস্তার উপরে, তো আমরা আমাদের তরফ থেকে ট্রাফিক কন্ট্রোল করবো, আমরা সেফটি মেজার নেবো। আমরা পুজো কমিটিগুলোকেও অনুরোধ করবো যে আপনারাও ভলেন্টিয়ার যখন পার হচ্ছে তখন মা বোন বয়স্ক লোক অনেকে পের হয়, তাদেরকে সঠিকভাবে পের করাতে আমাদের সাহায্য করবেন। সর্বোপরি আমরা উৎসবের দিন যেটা দেখি যে বেপরোয়া মেজাজ আমাদের, গাড়িতে চাপলে ওভার স্পিডিং, গাড়ি মদ খেয়ে চালানো, এই জায়গাগুলো আপনার প্রত্যেকটা পুজো কমিটিকে আমি অনুরোধ করব, আপনারা যারা প্রত্যেকের বাড়ির লোককে সচেতন করুন, বাড়ির ছেলেকে সচেতন করুন। আমি যদি আমার বাড়ির লোককে সচেতন করি তাহলে কিন্তু ম্যাক্সিমাম কাজটা হয়ে যাবে। তো আপনারা আপনাদের বাড়ির ছেলে মেয়েদের সচেতন করুন। এই উৎসবের দিন বিভিন্ন জায়গায় সে চার চাকা হোক দু চাকা হোক ড্রাইভ করে বিভিন্ন জায়গায় ঠাকুর দর্শনে যায়, তো ওভার স্পিডিং যেন না করে, মদ খেয়ে যাতে গাড়ি না চালায়, দু চাকা চালালে যেন হেলমেটটা অবশ্যই ক্যারি আউট করে। আমাদের যারা ট্রাফিক ডিউটি করবে তাদের নির্দেশটা যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে মেনে চলে তাহলে আমরা কিন্তু অনেক বড় দুর্ঘটনার হাত থেকে হাত এড়াতে পারবো। কারণ এই উৎসবের দিনে অনেক বড় বড় দুর্ঘটনার অভিজ্ঞতা আমাদের আছে। আমি চাই না, ভগবানের কাছে আল্লাহর কাছে প্রার্থনা করি, গডের কাছে প্রার্থনা করি যে এই পুজোর দিন কারো জীবনে নিরানন্দ না ডেকে আনুক, সবাই আনন্দ মুখরই থাকুক।
অন্য কোনো ওয়ার্ডস ইউজ করছি না, জাস্ট এইটুকু ভালো করে বুঝবেন। আমাদের গভর্নমেন্ট কিন্তু যাদের উপর সর্বদা নির্ভরশীল এবং তারা সব সময় তাদেরকে হেল্প করেন, মানে আমাদের গভর্নমেন্টকে হেল্প করেন ঠিকভাবে চলার জন্য, অনেকটা পথটাকে তারা ইজি করে দেন, সেই ডিপার্টমেন্ট তথা পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গ পুলিশ ডিপার্টমেন্টকে আমি প্রথমে নতমস্তকে প্রণাম, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাবো। কারণ তারা করোনাতেও যেরকম থাকে, তারা ছোঁয়াচে রোগেও থাকে, তারা মরণকামী যে রোগ তাতেও কিন্তু তারা মানুষের পাশেই থাকে এবং সর্বক্ষণ। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট একটা রোল, যে দুর্গাপুজোর সময় আমরা প্রত্যেকেই কোথায় থাকি? আমরা প্রত্যেকে কিন্তু উৎসবে মেতে থাকি, আনন্দে মেতে থাকি, নিজের পরিজন পরিবার সকলের সঙ্গে আমরা কিন্তু পার্টিসিপেট করি, আমরা এন্টারটেইন করি। কিন্তু ওনারাই একটাই ডিপার্টমেন্ট যারা, আমি স্বাস্থ্যকেও ছোট করব না, স্বাস্থ্য এবং পুলিশ, এরা দুজনই কিন্তু, এই দুটো ডিপার্টমেন্ট কিন্তু আমাদের মানুষের স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে তারা সর্বক্ষণ কিন্তু নিয়োজিত নিজেদেরকে রাখেন। তাই আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই ডিপার্টমেন্টকে। আজকে এই প্রোগ্রামে যে কোনো এমার্জেন্সি সার্ভিস, আমি স্পেসিফিক কোনো নাম নিচ্ছি না, কিন্তু আমি বিশেষতভাবে আমি কিন্তু যেটা বলেছি সেটা আপনাদেরকে বুঝতে হবে। এবং আজকে এই প্রোগ্রামে উপস্থিত আছেন।